চলো, চলো।
চিন্তা করার মতো না, কালকে যে ঘটনা করছে, মানে, সব লোক উজাগর, দেখেন না, চোখ মুখ কিতা হয়ে গেছে।
চলছে না, চলবে না। গ্রামের ভিতরে নোংরামি চলছে না, চলবে না। গ্রামের ভিতরে অসামাজিক কাজ চলছে না, চলবে না। গ্রামের ভিতরে অসামাজিক কাজ চলছে না, চলবে না। গ্রামের ভিতরে অসামাজিক কাজ আমরা করতে দিচ্ছি না, দেব না। গ্রামের ভিতরে অসামাজিক কাজ আমরা করতে দিচ্ছি না, দেব না। এই রিসোর্ট বন্ধ।
গ্রামে রিসোর্ট থেকে 10-15 জন পোলাপান মানে হামলা করছে গিয়ে সেটা। হামলা করার উদ্দেশ্যটা হইলে একটা, কিছুদিন আগে এই রিসোর্টের মধ্যে অসামাজিক কার্যকলাপ চলছিল আর কি। তার পরিপ্রেক্ষিতে তারা, আমরা এই থানাতে প্লাস ডিএমএ আমরা ডেপুটেশন দিছিলাম আর কি। যে ডেপুটেশন দেওয়ার স্বার্থে তারা একটু আমরার উপরে চড়াও হয়েছে আর কি।
কি হয়েছে যে আজকে রাত্রে কি হয়েছিল, যার কারণে আপনারা এখানে এখন?
আমরা বাড়িতে গিয়া উঠছে আর কি, লাঠি বান্ধা লইয়া, দাও বলম লইয়া, আমরারে মানে ঘর থেকে বাইরে অনেক কথা বলেছে আর কি।
কেডা, কারা উঠছে?
ওই তো রিসোর্টের যে
তারা আইনা লোক রাখছে এক্সট্রা করে।
রিসোর্টের লোকে আর কি, রিসোর্টের তো চার পাঁচজন তারা যে
আপনারা চিনতে পারছেন নি কারা বা তারা নাম টাম কিছু জানেননি?
রোহিত কইয়া নাম আছে, তার কাগজপত্র নাই।
রোহিত কইয়া একজন লোক আছে, তাই বাংলাদেশি, এখানে থাকে।
কোনো প্রমাণ নাই।
আক্রমণ করছে।
তো এই
তারপর আমরা মানে সবাই ইয়ে করতাম গিয়া তারা পালায় আইয়া পড়ছে আর কি। তারা দেখেছে, তারা প্রমাণ সহ আছেন।
আপনার আজকে রাত্রে যে তারা আপনাদের বাড়িতে হামলা করতে গেছে, এই বিষয়টা আপনারা জানাইছেন নি পুলিশে?
পুলিশে জানাইছি, পুলিশ এখন অবধি কোনো ইয়ে নিছে না, স্টেপ নিছে না।
আপনারা এই এলাকাটা কোন থানার অধীনে?
সিধাই থানা।
আগের যে ঘটনাটা হয়েছিল, সেই বিষয়টা নিয়ে আপনারা জানাইছিলেন পুলিশে?
জানাইছি, আমরা প্রুফ আছে।
এইখানে রাত্রেবেলা কতজন থাকে আনুমানিক, আপনাদের কোনো ধারণা আছে নি?
কোনোদিন 15 জন, 20 জন, পাঁচজন এমন থাকে, কেউ শিওর নাই।
এরপর তো রাত্রে তো প্রত্যেক দিন রাত্রে আইতাছে যাইতাছে মানুষ।
যে অসামাজিক কাজের অভিযোগ আপনারা করতেছেন, এখানে মূলত কি কি ধরনের অসামাজিক কার্যকলাপ হয় এবং এই অসামাজিক কার্যকলাপ বন্ধে আপনারা কি চাইতেছেন?
আমরা অ্যাকচুয়ালি আমরা চাইতাছি গ্রামের পক্ষ থেকে দুনো গ্রামের সই নিয়ে আসিরা আমরা ডিএম এর কাছে প্রথমে আমরা সিধাই পিএসএ ডেপুটেশন দিছি, তো তারা কোনো স্টেপ নিছে না। পরবর্তী সময়ে আমরা দুনো গ্রামের স্বাক্ষর নিয়ে আরও গণস্বাক্ষর বাড়াই আসিরা আমরা ডিএম এর কাছে দিছি, এসডিএম এর কাছে দিছি, এসপির কাছে দিছি, তারপর আমরা এসডিপিওর কাছেও দিছি, কিন্তু তারা কোনো সুদুত্তর আমরা এখনো এখান থেকে পাইতাছি না। আর তার পরিপ্রেক্ষিতেই তারা গ্রামের ভিতরে চওড়াও হইতাছে আর কি। তারা তো অসামাজিক কাজ করতেছে, এটার বিরুদ্ধে গ্রামবাসী ঐক্যবদ্ধ হইছে, এটা বন্ধ করতে লাগবো। গ্রামের ভিতরে অসংলগ্ন অবস্থায় নারী পুরুষ পাওয়া যায় এই গ্রামের পাশে, তো এইগুলি আর ঘরগুলিতে চলছে এই কাজ। তো এইগুলি আমরা বন্ধ লাগিয়ে আমরা এখানে আজকে ধর্ণা দিছি, কারণ গতকালকে না গেলে ঘটনা, এর আগের দিন রাত্রেবেলা প্রায় 2টা বাজে আপনার এখান থেকে প্রায় একজন মহিলা লইয়া গেছে। আমরা তো থানার ভিতরে দিছি, আপনারা শুনছেন বোধ যে মহিলা চিৎকার করতেছে, "বাঁচাও, বাঁচাও" কইয়া সেরা। তো ওই পরিপ্রেক্ষিতে তারা মহিলা লইয়া গেছে, তারা প্ল্যান অন্যরকম, অন্য কিছু করার মানসিকতা যে মহিলা লইয়া গেলে মহিলা যখন চিৎকার করবো, "বাঁচাও, বাঁচাও", গ্রামের মানুষ যখন বাইরিব, তখন তারা গ্রামের মানুষ মানে আক্রমণ করার প্ল্যান আর কি। এইরকম সিচুয়েশন নিয়ে গত পরশু দিন রাত্র 2টার সময় গেছে, আমরা এখানে গেছে, আমার আপেল বাগানের পর্যন্ত গেছে, গিয়ে সে আধা ঘন্টার মতন তারা ইয়ে করছে। তো আমার বাগানও সিসি ক্যামেরা আছে, যদিও একটু ত্রুটির কারণে ওই দিন কারেন্ট আসলো না এখানে, তো আমি এটা তার পুরাটা ছবি আমার এটাতে উঠছে না, তো আমিও চেক করুম কি ত্রুটি আসলো। কিন্তু তারা চাইতাছে যে এটা তারা যেমন হোক চালাইবো, দরকার বলে গ্রামের মানুষ তুলিয়া দিব, গ্রাম তুলিয়া দিব, তারা এইরকম একটা মেন্টালিটি আয়া ঢুকছে আর কি। যার কারণে আমরা আজকে প্রতিবাদ করতেছি প্রশাসনের যাতে টনক নড়ে, এটা অতি সত্বর বন্ধ করতে দিব। দুই গ্রামের মাঝখানে কি করে রিসোর্ট দিতে পারে তারা? লোকালয়বিহীন হয় রিসোর্ট, লোকালয়ের ভিতরে কি করে তারা রিসোর্ট দিতে পারে? কোন ডিপার্টমেন্ট তারা পারমিশন দিছে? আমরাও এটা জানতে চাই।
এখানে কি রাতের বেলায়